বিয়ে করলেই মিলবে ২৫ লাখ টাকা, প্রেম করলে ৪২ হাজার। আধুনিক জীবনের চাপে বিয়ে ও সন্তান থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে তরুণ সমাজ। হুমকির মুখে একটি রাষ্ট্রের ভবিষ্যৎ। দক্ষিণ কোরিয়ার উন্নত দেশ দক্ষিণ কোরিয়ায় জন্মহার কমতে কমতে এমন পর্যায়ে পৌঁছেছে যা দেশটির অস্তিত্ব নিয়েই প্রশ্ন তুলছে। দক্ষিণ কোরিয়ায় দ্রুত কমে যাচ্ছে জন্মহার। আধুনিকায়ন, পেশাগত চাপ ও উচ্চ জীবনযাত্রার ব্যয়ের কারণে দেশটির তরুণ প্রজন্ম বিয়ে ও সন্তান ধারণ থেকে ক্রমেই মুখ ফিরিয়ে নিচ্ছে। এর ফলে দেশটি এক অস্বাভাবিক জনসংখ্যাগত সংকটের মুখোমুখি হচ্ছে। সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের প্রতিবেদন অনুযায়ী ২০২০ সাল থেকে প্রথমবারের মতো দক্ষিণ কোরিয়ায় জনসংখ্যা কমতে শুরু করে। ২০২৪ সালের পরিসংখ্যান বলছে, দেশটির এক তৃতীয়াংশ নারী বিয়ে করতে চান না এবং তাদের মধ্যে ৯৩% গৃহকর্মে অনীহা প্রকাশ করেছেন। ২০২৩ সালে দক্ষিণ কোরিয়ার মোট প্রজনন হার নেমে এসেছে ০.৭২-এ, যা ২০২২ সালে ছিল ০.৮১। মাত্র এক বছরে জন্মহার কমেছে প্রায় ৮%। ঐতিহাসিকভাবে ১৯৬০ সালে নারীদের গড় সন্তান সংখ্যা ছিল ৬, ১৯৭০-এর দশকে গড়ে ৪টি, ১৯৮২ সালে তা কমে দাঁড়ায় ২.৪-এ। অন্যদিকে গড় আয়ু বৃদ্ধির কারণে দেশটিতে প্রবীণ জনসংখ্যার সংখ্যা বাড়ছে দ্রুতগতিতে। সন্তান ধারণে অনীহার কারণে পরিবার গঠনের হারও উল্লেখযোগ্যভাবে কমে গেছে। এই পরিস্থিতি মোকাবেলায় দক্ষিণ কোরিয়া সরকার নিয়েছে অভিনব পদক্ষেপ। তরুণদের সম্পর্ক গড়তে উৎসাহিত করতে সরকার ডেটে যাওয়ার সম্পূর্ণ খরচ বহন করবে, সর্বোচ্চ ৪২,০০০ টাকা পর্যন্ত। বিয়ের সিদ্ধান্ত নিলে দম্পতিকে দেওয়া হবে প্রায় ২৫ লাখ টাকা আর্থিক সহায়তা। পাশাপাশি সন্তান ধারণে উৎসাহ দিতে বাড়তি সুযোগ সুবিধারও ঘোষণা দিয়েছে সরকার। বিশেষজ্ঞদের মতে, এই উদ্যোগ সফল না হলে সামাজিক কাঠামো ও অর্থনীতি দুটোই বড় ধাক্কার মুখে পড়তে পারে।